সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা। তো আমার ঠাকুর ঘর থেকে আজকে ব্লগটা শুরু করে দিলাম। দেখো আজকে সকাল সকাল, সকাল না প্রায় 9টা বাজে, স্নান কইরা ঠাকুর সেবা আগে দিয়া লাইলাম এদিকে। তো খুবই সুন্দর লাগতেছে। আর রাধা কৃষ্ণরে তো আর কোয়ার মতো না, তারা যে এত সুন্দর লাগে, কি কমু আর। তো তারা যতই দেখি ততই চাইয়া থাকতে মনে কয়। এদিকে সকালবেলা 9টার দিকে স্নান ভোর কইরা পূজা পালি দিয়া লাইলাম। আর যেহেতু আমি ধূপটি জ্বালাইয়া পূজা দিচ্ছি, কারণ ধূপটিটা আমার অনেক ভালো লাগে। তো এদিকে লক্ষ্মী ঠাকুর আর আমি দেখো একটু কারিগরি করছি, কারণ টুনি লাইটটি লাগাইছি, আর কিভাবে লাগানি হয় ব্ল্যাক টিউবও ঘরে নাই, এই কারণে ভালোভাবে লাগাইতে পারছি না, এমনি লাগাইছি। আবার জানি না মানে শুভ কিছুদিন পরে পরে এমন কেড়ে করে। শুভ তখন 8 বছর যায়, 9 বছর রানিং চলতেছে। শুভ স্বপ্নে মানে তো তোমরা বুঝোই, তো স্বপ্নে হয়তো হিসু কইরা দেয়। আর এদিকে আমি সকালবেলা অনেক কিছুই ধুইছি, কারণ হের স্বপ্ন দোষটা অনেকটাই বেশি। তো তোমরা যদি কেউ কিছু মানে এসবটা নিয়ে জানা থাকে আমার ভিডিওতে কিন্তু কমেন্ট করবা। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমার ছোট্ট একটা ত্রিপুরা রাজ্য থেকে তোমরা অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলো বড়োদেরকে প্রণাম জানাই আর ছোটোদেরকে আবার অনেকটা ভালোবাসা জানাই আজকে ব্লগটা শুরু করতেছি। তো বন্ধুরা, ভিডিওটা শুরুর থেকে শেষ অবধি তোমরা কাছে অনেক অনেক অনুরোধ রইল। তো আশা করি তোমরা কাছে একটু হলেও ভালো লাগবো আমার ব্লগটা। তো চলো, যেহেতু আমরা মানে গ্রামের পরিবেশ, যা একটু করি এটাই তুলে ধরি। কারণ দেখো আমি তো হাউস ওয়াইফ, আমি আর কোনো কাজ মানে হাতের যে এসব কাজ হয়, অনেকে যে এরকম কাজ করে, আমি এটা করি না, শিখছি না আর কি। তো এই কারণে আমারও ভালো লাগে না যে সব দিন একই ব্লগ, যে রান্না বাড়ি এসবের ব্লগই তোমরা কাছে দিই, আর নতুন কিছু ব্লগ শেয়ার করতে পারি না। তো বন্ধুরা, আমার ব্লগটা মানে তোমরা দেখো বা অনেকটা সাপোর্ট করতেছো, আর সাপোর্ট করো। তো তোমরা ভালোবাসায় আমার আজকে 2000 সাবস্ক্রাইবার হয়ে গেছে, 2012টা আজকে অবধি। তো এদিকে মানে অন্য সময় বৃষ্টি হয়, আর রাত্রে কিন্তু বৃষ্টি হয়েছে, সকালবেলাও মোটামুটি অনেকটা বৃষ্টি পড়ছে। তো বৃষ্টি দৌড়ে, যেহেতু গুড়া গুড়া বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে নিয়ে আমি শুভরে গাড়ির মধ্যে দিয়ে এসি আর কি। তো দিয়ে এসেরা এদিকে দেখো, দিয়ে কিন্তু আবার ঘুমাইছে, যেহেতু বৃষ্টি। তো ঘুমোতে ধোয়া দেয় আর কোনো কথা নেই, ধোয়া ধাই করে এলাম। যেহেতু বাসি উঠান একটু হলেও ঝাড়ু দেওয়া লাগে, বৃষ্টি এলেও কিছু করার নাই, কারণ বাসি উঠান ঝাড়ু দিয়ে ওই দিক সেদিক একটু বাড়ি দিতে হইব। তো বাড়ি দিয়া স্নান কইরা এদিকে সবটা সারলাম। তারপরে কিন্তু রান্না বাড়িটা আমি আস্তে আস্তেই করবো।
এখন তো আষাঢ় মাস, কারণ দেখো অত বৃষ্টি আর কুয়ার মতো না। আর এদিকে তারপরে শুভর বাবাও আইছিল বাড়িতে। বাড়িতে আওয়ার পরে সকালবেলা 9টার দিকে গেছে বাজারে, আমাকে সবজি এনে দিয়া যার, মানে যা কিছুই হোক, করলাটি যে এত সুন্দর, কিতা কমু, তোমরা কইয়েই বুঝাতে পারতাম না আমি, কারণ করলাটি দেখে সেটা আমার মনটা অনেকটা ভইরা গেছে। তো এদিকে দেখো আরও কিছু রান্না করতে করতে তোমরা কাছে আবার একটু শেয়ার করলাম, কারণ ওইদিকে দেখো চরের জলটাও অনেকটা কমে গেছে, যেহেতু বৃষ্টি হয়েছে আজকে 3-4 দিন হয়ে গেছে গা, চরের জলটা অনেকটা গেছে গা। তারপরে আমি কি রান্না করবো আমি বুঝতে পাইতাছি না। তো এদিকে একটু লচি কাটলাম, লচি আলু না, আমি গুদক রান্না করবো। তো এদিকে কাঁঠাল বিচি, কাঁঠাল বিচি দিয়ে কিন্তু গুদকটার স্বাদ অনেকটা বন্ধুরা খাইতে। তোমরা যারা খাইছো না খাইয়া দেখো, কাঁঠাল বিচি দিয়ে সেরে গুদকটা খুব স্বাদ হয়। আর কাঁঠালের বিচি কিন্তু আমার অনেকটা ভালো লাগে। বৃষ্টির দিনে আইলেই কিন্তু কাঁঠাল বিচি বাজার কথা মন। আমরা আগে ছোট্ট থাকতে অনেক খাইতাম, ওখানে হয়তো একটু নিজের হাতেই সব কিছু, তো অনেক সময় আলিশাও লাগে, বানানিও না, এই কারণে আর খাওয়া হয় না। যে সময় মানে বাড়িতে থাকতাম আর কি, বিয়ার আগে ছোটোবেলা থাকতে, ওই সময়। আর কাঁঠাল বিচি কিন্তু ভর্তাও খুব স্বাদ গরম ভাতের লগে। তো যাক, যেদিন মনটা বেশি চাইবো ওই দিন একটু বানাবো। আর এদিকে দেখো গুদকের আয়োজন সবটাই আমি ধুইয়া লইছি। তো কুকারে আমি এক টুকরা মাছ দিছি, কারণ গুদকে একটু কাঁচা মাছ না দিলে ভালো লাগে না। তো আমি এদিকে রুই মাছের টুকরাটাই দিলাম, আর অল্প পাঁচ ছয়টা চিংড়ি মাছ আছিল। তো চিংড়ি মাছটি কবিয়ে রাখছি একটু ভর্তা বানানোর লেগে, আর বানাইছি না আলিশামি করে। তো এদিকে দিয়া লাইলাম গুদকের মধ্যে। বাঁশপাতি শীতল আমার কিন্তু বন্ধুরা, মানে কি কম, অন্য শীতল শুটকি আমার বেশি ভালো লাগে না, কারণ বাঁশপাতি ছাড়া আর পুঁটি শীতল তো একদম না। তো এদিকে দেখো গুদকটা, যেহেতু একলা হাতে করি আর এ কারণে সবটা ভিডিও তোমরা কাছে শেয়ার করতে পারছি না। তো গুদকটা কিন্তু কাঁঠাল বিচি দিয়ে রান্না করছি, খুবই সুন্দর হয়েছে আর খাইতেও কিন্তু অনেকটা ভালো ছিল। তো এদিকে শুভ স্কুলের তা আইসে, আর শুভরে মানে স্কুলের তা আইলে আমি যদি জোর কইরা ধরে সেটা স্নান না করাই, শুভ স্নান করতে এত বিরক্ত, মানে স্নান করতে চায় না আর কি। তো নিজে নিজে চাইবো স্নান করতে, আর নিজে নিজে স্নান করতে চাইলে তো হ্যার আরও সুবিধা, কারণ গাটা মাজন লাগে না। তো তারপরে দেখো আর ভিডিও কোনো কিচ্ছুই করলাম না, সকালে একটু ভিডিও করার পরে আর এদিকে সন্ধ্যার সময় একটু দোকানে যাইতাছি, কারণ আনমু ওই চা খাইতে পারতাম না, দুধ শেষ হয়ে গেছে। তো এদিকে দুধ আনতাম গেছি নিচে, দোকানে শুভরে পাঠাইছি। আর তারা গাছের ফুলটি মানে দেখো আমি তো প্রত্যেক দিন দুই বেলা করে যাওয়া পরে শুভর দিতে দিলে তারা ফুল গাছটি দেখলে আমি চাইয়ে থাকি, মানে এত ভালো লাগে। এই ফুলটির নাম আমিও জানি না, তো তোমরা এই ফুলটির নাম জানা থাকলে আমার কিন্তু কমেন্ট করবা।
তো এদিকে দেখো আমি উপরে দাঁড়ায় রইছি আর কি, আমি নিচে নামছি না। তো এদিকে শুভ একটা দুধের প্যাকেট নিয়ে এসে রাইতেছে, আর এমনিতে আমি বড় দুধের প্যাকেট আনার লেগে টাকা দিয়ে দিছি। তো এদিকে এখন আপাতত রাত্রে চা খাওয়ার লাগে একটু দুধ আনতাছি। আর আমার কিন্তু গরুর দুধ দিয়ে সারা চা খাইতে এক ভালো লাগে না, কেমন যেন টক টক লাগে গরুর দুধ দিয়ে চাটা খাইতে। তো এদিকে শুভ আয়া বসছে।
টেস্টও ভালা, জিনিসও বেশি পাই।
এই বেশি জিনিস এটি 5 টাকা দিয়ে কটা? অনেকটি। কি সুন্দর দেখ, বিকালবেলা কত সুন্দর লাগতাছে। বৈরা গাছটা, একটু পরে আইব বৃষ্টি। তো বন্ধুরা, তারপর রাত অব্দি আর ব্লগ বানাইছি না। আজকে আমার ব্লগটা ভিডিওতে ভালো লাগলে like, share, subscribe, tata, bye bye. আর এদিকে দেখো রুটি, মানে আমারে রাহুলের রুটি পাঠাইয়ের লোভ লাগাইছে।